মাঝে মাঝে যখন সময় পাই তখন আমি আর ভাই মুক্তমঞ্চের দিকে চলে যাই। আজকেও সেমখানে আজকে আমার মুক্তমঞ্চে চলে এসেছি, মানে মুক্তমঞ্চের পিছন সাইডে পদ্মাপাড়ের দিকে যাবো। আর বেশ কয়েকটা ব্লগারের সাথে দেখা করবো আমরা এবং সেগুলো আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই পেজে ফলো দিয়ে রাখেন, আর আপকামিং যেগুলো ভিডিও আপলোড করবো সেগুলো আপনি সবার আগে দেখতে পাবেন। সো চলেন ভিডিওটা প্রথম থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি দিল, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর ভিডিও শুরুতে হালকা করে কট খেয়ে গেলাম, সাইকেলে চাবি আনতে ভুলে গেলাম। আর তোমরা যদি ফলো করে রাখো তাহলে এরপর থেকে কট না খাওয়ার সম্ভাবনা আছে। তারপর সাইকেল কাপটা নিয়ে হেলিকপ্টারের গতিতে চলে এলাম মাদ্রাসা মাঠের সামনে।
কি অবস্থা গাইজ, এখন আমরা যাচ্ছি মুক্তমঞ্চে যাব, মানে একটু শয়তানি লাড়া দিয়েছে তো লাড়াটা একটু মিশাতে যাবো।
তারপর কি আর করার, আমি যেখানে শয়তানি সেখানে শয়তানি করতে হবে, কিন্তু লিমিট রেখে শয়তানি করতে হবে, তাহলে জীবনে কিছু করা যাবে। আর বেশি শয়তানি করলে তো বুঝতে পারছেন একটা মায়ের মাটিতে পড়বে না, সবগুলো পিঠের উপরেই পড়বে। আর এখানে আপনারা যেমনটা দেখছেন ঠিক তেমনটা আমাদের অবস্থা হয়েছে, মানে রাস্তাগুলো এতটাই খারাপ, মানে কি বলবো, মানে আসলে খারাপ না, মানে আমরা সাইকেলে ছিলাম, তারপরে এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে সাইকেল চালাচ্ছিলাম, বেশ ভয়ানক একটা অবস্থা। আর তারপরে মানুষজন তো হুড়াহুড়ি আছে, ছেলে মেয়ে কিছুই মানছে না, কেন জানি মনে হচ্ছে সবাই আমাদের উপর উঠে যাচ্ছে, কিন্তু ভাই আমরা তো লিফট দিব না, তারপরেও সাইকেলের উপর উঠে যাচ্ছে, কেউ কিছু মানছে না। আর অন্যদিকে দেখেন আমাদের কিংকে কত দূর থেকে ক্যামেরা করতেছে, মনে হচ্ছে DSLR দিয়ে একদম মানে জুম লেন্স দিয়ে ভিডিও করতেছে। এই যে দেখেন কত দূর থেকে ভিডিও নিয়েছে, একদম জুম করে ভিডিও কোয়ালিটি ফাটিয়ে দিয়েছে, এটা কি ঠিক বলেন? কিন্তু তারপরও এই সোশ্যাল মিডিয়ায় আমাকে হেল্প করার মতো একজনই আছে যে আমাকে সবসময় হেল্প করে থাকে। মানে কি বলবো, মানে অনেক কিছু আছে না মানুষজন হেল্প করতে পারে না যোগ্যতা থাকলেও, কিন্তু এটা এমন একটা জিনিস যে এখানে মানে একটা ক্রিয়েটিভ থাকে যে এখানে সবাই হেল্প করার মতন থাকে না, অনেক কিছু জানলেও সে হেল্প করতে পারবে না, কিন্তু ফাহিম কোনো কিছু না জানলেও সে আমাকে অনেকভাবে হেল্প করতে পারে, অনেকভাবে ক্যামেরা ধরে আমাকে সব কিছু মানে ভিডিও টিডিও করে দেয়। এটা অনেক মানে একটা বড় গুণ ফাহিমের, কিন্তু আমি ফাহিমের বড় কোনো উপকার করতে পারি না, এটা আমার খুব খারাপ লাগে।
अच्छा।
তারপর দেখতে দেখতে কখন কপত কপতির মাঝে হাজির, মানে সরি, মানে দেখতে দেখতে কখন ওই প্রকৃতির মাঝে হাজির। কিন্তু আজকে কাপলদের খুব একটা আপনাদের ক্যামেরার সামনে নিয়ে আসবো না, কারণ আজকে কাপলগুলো আমার ভালো লাগতেছে না, সবগুলো মরাটে মরাটে লাগছে, মনে হচ্ছে চেহারায় মরুভূমি পড়ে গেছে। ওই যে দেখেন দূরে মারাত্মক পরিমাণে গ্রুপ স্টাডি চলতেছে, মনে হয় সামনে বিশেষ পরীক্ষা আছে। বলতেছি শয়তানি করবো না, তারপরে হালকার পর ঝাপসা করে ছোট্ট করে শয়তানি করে নিলাম। তারপরে এখানে কিছু বড় আপু এবং বড় ভাইয়ের সাথে কথা বললাম, প্রত্যেকে একজন করে কন্টেন্ট ক্রিয়েটর।
না না, ভালো ভিডিও মেক করলে অবশ্যই একদিন আসবে।
আর কি
ভালোটা একটু দেরিতে আসে, বাট হচ্ছে আসে। আপনি কন্টিনিউ করেন, ভালো ভিডিও মেক করলে অবশ্যই আসবে। সমস্যা
আসলে ওই যে কথায় আছে না যে ওই যে কি যেন ভাই বলে ওটা, যে দেরিতে দেরিতে হ্যাঁ, মিষ্টি আসে আর কি ওইটা।
কি না তুমি কোনটা বলতে? হ্যাঁ, দেরিতে আসলেও ওটা মিষ্টি হয়। হ্যাঁ,
মিষ্টি আছে, ইয়েস।
আর আমার সঙ্গে আমার মিডিয়া পার্টনার, আমার হচ্ছে ভিডিও পার্টনার আছে যে কবিতা।
এই তো।
ওই আপুটার নাম হলো কবিতা, আর ভাইয়াটার নাম আমি জানি কিন্তু বাট এখন মনে করতে পারতেছি না। আর ভাইয়া আর আপু হলো ওদের টিমমেট, মানে টিমমেট বলতে মানে ভিডিও পার্টনার বলতে পারেন এক কথায়। আর আপনারা তো আমার ভিডিও পার্টনারকে চিনেন, এই হলো আমার ভিডিও পার্টনার। তারপর আমি চলে আসি পদ্মা শেষ প্রান্তে, যার এক পা গেলে আমি সরাসরি নিচে পড়বো, নিচে পড়লে একদম মৃত্যু অবধারিত। আর একটু সামনে গেলে পানি পাবো। তারপর আমি কিছু বিয়ার বলছে বংশধরদের খুঁজে পাই, মেবি ওরা ওখানে সার্ভাইভ করতে গেছে, ওরা তবে দেখাবে কীভাবে টিকে থাকবেন মাঝখানে। কিন্তু ওখানে সার্ভাইভ করতে গেছে তিনজন ছেলে, কিন্তু ওদের বসার স্টাইল দেখে আর প্রতিদিনের সকালবেলার কথা মনে পড়ে গেল। আমার মনে হয় ওরা বসার সিস্টেমটা আর উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারতো, এভাবে না বসলেও পারতো। বাংলাদেশ যে বিজ্ঞানের জন্য না, এটাই প্রমাণিত। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো করে রাখো, যাতে আমাদের ভিডিওগুলো তোমার কাছে আগে পৌঁছে যায়। সো আজকে ভিডিওটা আরও বেশি লং করলাম না, এ পর্যন্ত ছিল আজকে ভিডিও। সো ভালো লাগো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।